দেখছো, কিছুতে আসবে না। ওই যা বদমাইশি সরে গেছে রে। এই কিসের জন্য রাগ দেখাচ্ছিস তুই? ওই দেখো, কিসের জন্য রাগ দেখাচ্ছিস? এখন বাইরে বেরোবে, বাইরে গরম, ঘরে ওনার থাকতে মন চাইছে না। কি হচ্ছে? কি উঠবি? আয় উঠে। কি হলো? আয় উঠে। কেন উঠবি না কেন? আয় আয় না, আয় উঠে আয় এখানে। এখানে আয়, গপ্প করবো, আয়। তুই বাইরে যাবি এখন? বাইরে যাবি? বাইরে গরম জানিস তুই? হ্যাঁ, বাইরে যেতে হবে না, এদিকে আয়, গরম বাইরে। দাঁড়িয়ে থাক ওখানে। কি বাইরে যেতে হবে না, এখানে আসো, ওঠো, আসো। আবার উঠতে বললেই রাগ হয়ে যায় কেন? বলছি তো বাইরে যাস না এখন। আয় ওপরে আয়, আয় আয় এখানে। কেন আসবি না কেন? আসো আসো আসো। দেখছো, কিছুতে আসবে না। ওই যা বদমাইশি সরে গেছে রে। এই কিসের জন্য রাগ দেখাচ্ছিস তুই? ওই দেখো, কিসের জন্য রাগ দেখাচ্ছিস? ওইটা নিয়ে খেলবি? আয় এখানে, এখানে এসে খেল না। ওই দেখো, ওই দেখো। হুম হুম, ওর মধ্যে সোনা হিরে সব আছে। নিবি না সোনা হিরে, নিবি না। হ্যাঁ আয় না, আমি আর তুই শুয়ে থাকবো, আয় এখানে। দেখো আবার রাগ হয়েছে।
সিম্মু আয়, কি রাগ হচ্ছে কেন? এখানে আয়, আমি একটু শু করে আয়, আয় শুয়ে থাকবো এখানে, আসো। তাহলে কি করবি বল, কি করবি? ওখানে ওই বালিশটা নিয়ে ফেলে দিলি, রাগ দেখালি কিসের জন্য? তুই বাইরে যাবি? যাবি এখন বাইরে? আচ্ছা চল চল বাইরে, দেখ কেমন গরম, গরমে আটকে রেখে দেবো তোকে, দেখিস তখন মজা দেখবি কেমন লাগে, দেখবি তো মজাটা, দেখবি তো তখন। চল চল বাইরে দিয়ে আসি, চল চল চল, এবার তো বাইরে দিয়ে, এবার যাচ্ছিস না কেন? চল বাইরে দিয়ে আসি, চল। ভেতরে ঢুকবি না, বাইরেই থাকবি। যা বেরিয়ে যা বাড়ি দিয়ে, থাক বাইরেতে থাক। কোথায় যাবি? কি করবি তুই? হিসু করবি? হিসু যা, যা হিসু যা, যা হিসু যা, যা যা হিসু যা, চলো হিসু যা। তাহলে কোথায় যাবি? ছাদে যাবি? ছাদে যাবি? যা যা যা। বাইরে যাওয়ার জন্য ব্যস্ত, যাবেই ও। দেখছিস দেখছিস, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, হ্যাঁ বাইরে ঘুরতে যাবে।